রাজনীতি, বাংলাদেশে এই রাজনীতি নিয়ে বর্তমানে ব্যবসা হয়, খুব রমরমা ব্যবসা। আর এই ব্যবসার ভরা মৌসুমটা কোন সময় জানেন? সেটা হচ্ছে এই নির্বাচনের সময়। নির্বাচনের সময় কি করে বিভিন্ন রাজনৈতিক দলের যে সমস্ত নেতারা আছে, জনপ্রতিনিধি হওয়ার জন্য যারা নির্বাচন করে, তারা টাকা দিয়ে মানুষ কেনে, ভোট কেনে, ভোট চুরি করে, ভোট ডাকাতি করে। এবং এই সমস্ত কাজগুলা করতে গিয়ে ওই প্রতিনিধিগুলার কিন্তু ব্যাপক পরিমাণে, হিউজ পরিমাণে একটা বড় অঙ্কের টাকা তাদের খরচ হয়। তাদের মাথার ভিতরে একটা টেন্ডেন্সি চিন্তা এখন ঢুকেই গেছে, শুধু তাদের না, বাংলাদেশের মানুষের, যে টাকা খরচ না করলে নির্বাচন হবে কেমনে। আর বাংলাদেশের মানুষগুলো এখন ওই চিন্তাই করছে, যে প্রার্থী বেশি টাকা আমার পিছনে খরচ করতে পারবে আমি তাকেই ভোট দেব। এমন তো পরিস্থিতিতে কি হয়, বাংলাদেশের মানুষগুলা যারা আর কি ওই নেতাদের পিছনে রাজনীতি করে, তারা কেউ পাঁচশো টাকা, কেউ হাজার টাকা, কেউ পাঁচ হাজার টাকা, কেউ পাঁচ লাখ টাকা এরকম করে বিক্রি হয়। দেখেন, সৃষ্টির সেরা জীব মানুষ এই নির্বাচনের সময় রাজনীতির মাঠে, রাজনীতির ময়দানে নিজেই নিজেকে বিক্রি করে দেয়। বিষয়টা খুবই কিন্তু অবাক করার। সৃষ্টির সেরা জীব মানুষ হওয়া সত্ত্বেও তাদের মূল্য হয় পাঁচশো টাকা, হাজার টাকা, হম পাঁচ হাজার টাকা। এই মূল্যের বিনিময়ে তারা তো তাদেরকে বিক্রি করে। বিক্রি করার মাধ্যমে তারা কি করে? তারা আসলে কি নিজের ক্ষতি করে নাকি দেশের ক্ষতি করে? দেখেন, আপনি আপনার ভোটটা পাঁচশো টাকার বিনিময়ে অথবা আপনার বিবেক, নীতি নৈতিকতাকে পাঁচ হাজার টাকার বিনিময়ে রাজনৈতিক নেতার কাছে বিক্রি করতেছেন। এর বিনিময়ে কি হয়? পরবর্তী পাঁচ বছরে ওই নেতা ওই পাঁচ হাজার টাকার যে আউটপুট, যে ফিডব্যাক আগামী পাঁচ বছর ধরে আপনার কাছ থেকে নেওয়ার চেষ্টা করে। ফলশ্রুতিতে সরকার থেকে যে পরিমাণ ত্রাণ তহবিল আসে, যে পরিমাণ বাজেট আসে, সবটাই নেতা পকেটে রাখে। কি কারণে? পরবর্তীতে ওই নেতাকে আবার নির্বাচন করতে হবে এবং নির্বাচন করতে গেলে ওই পাঁচশো টাকা, পাঁচ হাজার টাকা, এক হাজার টাকা দিয়ে মানুষকে কিনতে হবে এবং সেটা দিয়ে ভোট ডাকাতি করতে হবে, ভোট করতে হবে। এটা না করলে রাজনীতির মাঠে টিকে থাকা সম্ভব না। আপনার পকেটে টাকা যদি এখন না থাকে, রাজনীতি হবে না। এটা এখনকার ট্র্যাডিশন হয়ে গেছে, রাজনীতির সিস্টেমটা এমন হয়ে গেছে, টাকা খরচ করো, ভোট নাও, টাকা নাই তোমার ভোট নাই। তুমি তোমার নীতি, তোমার নৈতিকতা, তোমার সততা দিয়ে কোনো সময় তুমি ভালো নেতা হতে পারবা না। তুমি যেখান থেকে হোক তুমি টাকা নিয়ে এসে জনগণকে দাও, জনগণ তোমাকে ভোট দেবে। এটাই বাংলার এখন ট্র্যাডিশন হয়ে গেছে, এটাই বাংলার এখন সংস্কৃতি হয়ে গেছে। আর বাংলাদেশের মানুষ গাধা, গরু, কুকুর, শিয়ালে পরিণত হয়েছে, ছাগল ভেড়ায় পরিণত হয়েছে। একটা ছাগল ভেড়া কিনতে গেল দশ হাজার টাকা, বিশ হাজার টাকা রেট থাকে, কিন্তু একটা মানুষ সৃষ্টির সেরা জীব হয়ে পাঁচশো টাকার বিনিময়ে তার নীতি নৈতিকতা, তার বিবেককে বিক্রি করে দিচ্ছে। দিয়ে কি করতেছে? একটা ভোট দিয়ে দিচ্ছে। এতে সে দেশের ক্ষতি করতেছে এবং জাতির ক্ষতি করতেছে, এবং এর ফলাফল সে কিন্তু একলা ভোগ করতেছে না, সমগ্র জাতি ভোগ করতেছে।
যারা পাঁচশো টাকা হাজার টাকার বিনিময়ে নিজেদেরকে আসলে ওই সমস্ত নেতাদের কাছে বিক্রি করেন, বাস্তবে আমার কাছে তাদেরকে আমি কচুরি পানা কচুরি পানার থেকেও কম মূল্যায়ন করি। একটা কচুরি পানার আমার কাছে যে পরিমাণ মূল্যায়ন আছে, তার থেকেও খুবই কম, খুবই নগণ্য পরিমাণে মূল্যায়নও তাদের প্রতি আমার নাই। হুম, কারণ মানুষ হিসাবে তারা নিজেদেরকে নিজেরাই মূল্যায়ন করতে পারে না। আর এই যে সিস্টেম, এই যে প্রথা চালু হয়েছে, এই প্রথাই আর এই সিস্টেমের মাধ্যমে যে আউটপুটটা আসবে, এই আউটপুটের মাধ্যমে এই জাতির কোনোভাবে মঙ্গল হবে না, সমগ্র জাতি বিপদগ্রস্ত হবে। তো যাই হোক, পাঁচশো টাকা হাজার টাকার বিনিময়ে আমরা আমাদের ভোটকে না বিক্রি করি এবং নিজেদেরকে পশুর কাতারে না দাঁড় করাই, নিজেদের বিবেককে একটু জাগ্রত করি। কারণ ওই নেতা আজকে পাঁচশো টাকা দিয়ে আমাকে যদি কেনে, আমার ভোটটা নেয়, তাহলে আগামী পাঁচ বছর আমাকে চষবে, আমাকে লুণ্ঠন করবে। এটাই এখন বর্তমানে সিস্টেম হয়েছে। এই সুযোগটা আমাদের আসলে ওই নেতাদেরকে দেওয়া উচিত না, এই সুযোগটা আমরা কখনোই দেব না। যাই হোক, খুবই নগণ্য একজন মানুষ, বেশি কথা বলা বর্তমান সময়ে খুবই বিপজ্জনক। কথার মধ্যে ভুল ত্রুটি হলে মাফ করবেন। আল্লাহ হাফেজ।